প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হলো শালগমের রেসিপি। তো আসল নকল শালগমটা দেখে নিন, ভিডিওতে আছে। তো রুই মাছ আর শালগম দিয়ে তৈরি করতে সোজা, আসলে খেতে যে কত মজা। ভিডিওটি স্কিপ করবেন না, ছোট্ট একটা ভিডিও। তো দেখে নিন আসল শালগম কাকে বলে। তা আমরা তো জানি যে সবুজটা শালগম, আসলে সবুজটা কিন্তু শালগম না, সবুজটা হলো ওলকপি। তো ওলকপি আর শালগমের মধ্যে অনেক পার্থক্য আছে। তো খেতে কিন্তু অনেক দারুণ। আর শালগম কিন্তু যাদের প্রেশার ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু মহা একটা ঔষধ, খুবই ভালো। প্রথমেই প্যানে পানির মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু শালগমের মধ্যে একটা গন্ধ আছে, তো একটু সিদ্ধও করে নিব, আবার গন্ধটাও চলে যাবে। তো বসিয়ে দিয়ে এদিকে মাছগুলো আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। তো আশা করি একটু স্কিপ করবেন না, যে 5 মিনিটের ভিডিও মাত্র, সময় তো কত দিকেই যায়। খুবই মজার একটা রেসিপি। পানি ফুটিয়ে উঠেছে, এখন আমি শালগমগুলি দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আছে আমি হাফ সিদ্ধ করে নিব, এটা গন্ধটাও চলে যাবে আর এটা সিদ্ধও ভালো হবে। তো তুলে নিচ্ছি। খুবই মজার একটা রেসিপি। তো আশা করি স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন। যেহেতু এখন সিজন, আর এখন কিন্তু এটা শালগমটা কিন্তু আমাদের দেশে সহজে পাওয়া যায় না, শুধু সবুজটা পাওয়া যায়। তো সামান্য একটু তেল দিলাম, সরিষার তেল, তো দিয়ে মাছগুলি ভেজে নিব। আর মাছগুলো কিন্তু এত করকর করে ভাজা যাবে না, যেহেতু রান্না হবে, রান্নার জন্য সবসময় হালকা ভাজতে হয়। এপিট ওপিট করে আমি ভেজে নিব মাছগুলো। তো মাছগুলি তুলে নিচ্ছি। তো আমি একটু ছোট্ট কথা বলছি, আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের আশায় ভরসায় আবার নতুন চ্যানেল খুলেছি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মজার মজার রেসিপি পেতে, দেশ বিদেশের ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটা অন করে দেন, দিলেই সব ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা আবার একটু তেল দিচ্ছি, আমি কিন্তু সবসময় সরিষার তেলে ইউজ করি। তো আলু আছে সাথে, শালগমের সাথে। তো শালগম আর আলু একসাথে আমি ভেজে নিব, 1-1.5 মিনিটের মধ্যে ভেজে নেব। একটু লবণ দিব আর হলো হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিব। তো ভাজবো একটু হাই হিটে, কারণ লো হিটে দিয়ে ভাজলে কিন্তু আবার এটা বেশি সিদ্ধ হয়ে যাবে। ওইদিকে ভাজা হোক শালগমগুলো, আবার নতুন একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আবার একটু সরিষার তেল দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নরম হওয়ার জন্য একটু ভেজে নিব।
নতুন পেঁয়াজ তো সহজে মজে না, তো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট দিয়ে আবার কতক্ষণ ভেজে নিব। ভেজে নিয়ে এখন যাতে পুড়ে না যায় জন্য একটু পানি দিচ্ছি। পানি দিয়ে আবারও পানি দেওয়ার পরে সামান্য একটু সময় ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ করে, হলুদের গুঁড়া। মশলা দেওয়ার পরে আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু তরকারির স্বাদ বেড়ে যাবে। তো একটু পানি দিচ্ছি কষানোর জন্য। এখন একটা সিক্রেট মশলা আছে, সেটা হলো মেথির গুঁড়া। তো এক চামচের মানে টেবিল চামচের এক চামচের 4 ভাগের 1 ভাগ, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে তেতো লাগবে। তো দিয়ে আমি ঢেকে দিচ্ছি, মশলাটা ভালো করে কষানো হোক। ঢাকনা খুলে আবারও নাড়া দিয়ে দিচ্ছি। এখন ভেজে রাখা শালগমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সব মশলা মিক্স করে নিব। তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন ঝোল দিয়ে দিচ্ছি। আর ঝোলটা কিন্তু মাখা মাখা হবে, এত ঝোল হবে না, আবার এত ঘন হবে না। তো আমি সর্বপ্রথমে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, কারণ মাছের মাথা তো ভালো করে ভাজা হয় নাই। মাথাটা দেওয়ার পরে ঢেকে দিব। দেওয়ার পরে ঢাকনা খুলে আবারও বাকি মাছগুলি দিয়ে দিচ্ছি, কারণ এই মাছ হতে তো বেশি সময় লাগবে না। তো আমার আগের চ্যানেলটা কুকিং চ্যানেল ছিল, অনেকেরই জানাশোনা, যেহেতু পুরানো চ্যানেল। তো একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের আশায় ভরসায় আবার নতুন চ্যানেল খুলেছি। সাবস্ক্রাইব করতে লাইক করতে ভুলবেন না। পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, দেশ বিদেশের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। মাছগুলো উলট পালট করে দিচ্ছি, দিয়ে ডেকে দিলাম। ঢাকনা খুলে এখন কাঁচামরিচ দিচ্ছি, দিয়ে আবারও 1 মিনিটের মতো ঢেকে রাখবো। আমার রান্না হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে আমি কিছু ঠান্ডা হওয়ার পরে আমি ধনিয়া পাতা দিচ্ছি, কারণ গরম অবস্থায় দিলে ধনিয়া পাতা চুপসে যায় আর এটা কেমন একটা ফ্লেভার আসে। আর এইভাবে দিলে কাঁচা থাকলে ভালো থাকে। তা আমি আর ডাকবো না, এখন সার্ভ করছি। আশা করি ভুলবেন না সাবস্ক্রাইব করতে। দোয়া করি আপনারা এতক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।